আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন tilak।
আরে দুর্বুদ্ধি, দুরাচারী, তুই নর, মুনি, নাগ এসবের উপরে বিজয় প্রাপ্ত করে অন্ধ হয়ে গেছিস। যে ত্রিলোকের স্বামীকে তুই চিনতে পারছিস না, আজকে তোর কাল তোর মাথার উপরে নৃত্য করছে। তোর শেষ সময় এসে গেছে মূর্খ।
নিজের প্রিয় প্রভুর ওপর সংকট আসছে দেখে, রাবণের চতুর সারথি তাকে নিয়ে যায় রণভূমি থেকে, নিয়ে যায় রণভূমি থেকে।
এটা আপনি কি করলেন করুণানিধান? আমার মতো এক তুচ্ছ রাক্ষস জাতি জীবের জন্যে আপন প্রাণ সংকটে ফেলে দিলেন।
মিত্রতা জাতিভেদ মানে না মহারাজ বিভীষণ। যার সাথে মিত্রতা, তার বিপত্তি নিজের উপর নিয়ে নেওয়া, এটাই ধর্ম। অন্যথায় আপনি আমার শরণে এসেছেন, শরণে আগত শরণার্থীকে রক্ষার জন্য যদি প্রয়োজন হয় তাহলে নিজের প্রাণও দিয়ে দেওয়া উচিত, এটাই ধর্ম। তৃতীয়ত, আমি আপনাকে লঙ্কার রাজা করার প্রতিশ্রুতি দিয়েছি। আমাদের রঘুকুলে এই রীতি সর্বদা চলে আসছে, প্রাণ গেলেও বচন যেন না যায়। তাহলে আমি তো শুধু আমার ধর্মই পালন করেছি।
কোথায় নিয়ে যাচ্ছ আমার রথ?
মহারাজ, আপনি অচৈতন্য হয়ে পড়েছিলেন।
অচৈতন্য আমি হইনি, তুই হয়ে গেছিলি, মূর্খ অপদার্থ। তুই রণে পরাজিত বীরদের দলে আমার নাম লিখে দিয়েছিস।
ক্ষমা করুন মহাবলী, শ্রীরামের অন্য।
জিভ ছেড়ে নেব আমি তোর। শত্রুকে শ্রী বললে তোর ভয় হয়েছিল যে আমার প্রাণ সংকটে রয়েছে। আরে মূর্খ, যদি আনতেই হতো তাহলে আমার মৃত শরীরকে নিয়ে আসতিস। জীবিত অবস্থায় রাবণ রণভূমি থেকে পালিয়ে এসেছে, এই কলঙ্ক অন্তত আমার গায়ে লাগতো না। মূর্খ, তুই দশানন রাবণের রথ চালাবার যোগ্য নস, কাপুরুষ। আমার আজ্ঞা ছাড়া আমার রথকে শত্রুর সামনে থেকে কেন সরিয়ে এনেছিস? তুই ত্রিকাল থেকে অর্জিত আমার যশ, আমার শৌর্য, আমার তেজ, আমার অটল বিশ্বাসের ওপর জল ঢেলে দিয়েছিস। তুই শত্রুর সামনে আমাকে কাপুরুষ করে দিয়েছিস। তুই অপরাধী, তোকে দণ্ড দেওয়া উচিত। তুই আমার সাথে শত্রুতা করে,
মহাবলী মহারাজ, আমি কাপুরুষ নই, আপনার প্রবল পরাক্রমের সাথে ভালো মতনই পরিচিত। আপনি আমার প্রভু, আমি ভক্ত সেবক, সর্বদা আপনার কল্যাণেরই কামনা করি। আপনার বিজয় সমগ্র অসুর জাতির বিজয়, এটা আমি ভুলিনি। মহারাজ, ভীষণ সংগ্রামে আপনার প্রবলতা শত্রুদের অপেক্ষা কম হয়ে যাচ্ছিল। আমার অশ্ব ওই রণভূমিতে শিথিল হয়ে পড়ছিল। ওই সময় যে লক্ষ্য প্রকটিত হচ্ছিল তাতে আমার অমঙ্গলের আশঙ্কা হচ্ছিল প্রভু। সারথীর কর্তব্য হল দেশ, কাল, উৎসাহ ও অনুৎসাহে আপন প্রভুর হিত অহিতের প্রতি সতর্ক থাকা, শত্রু কাছে এলে দূরে সরে যাওয়ার উপযুক্ত পদ্ধতি সম্পর্কে সাবধান থাকা। আপনি আমাকে এই ভুলের জন্য যদি শাস্তি দিতে চান তাহলে যা খুশি শাস্তি দিন।
এ ব্যাপারে আমি পরে ভাবনা চিন্তা করব। এবার তুই আমাকে এক্ষুনি রণভূমিতে শত্রুর সামনে তাড়াতাড়ি নিয়ে চল, চল।